পার্থক্য বলতে কিছু না, আমি মনে করি যে ওইটাও আমরা খুব ভালো একটা, যদিও ওটা সেকেন্ড ইনিংস ছিল, তারা অলমোস্ট 550 কি 600 রানের একটা স্কোর পোস্ট করেছিল, তো তারপরে গিয়ে ব্যাটিং করা ওটা একটু ডিফিকাল্ট কন্ডিশন ছিল টু বি অনেস্ট। আর এদিক থেকে বলবো যে আমরা এটা খুবই লাকি যে এত ভালো উইকেটে আমরা টসে জিতেছি এবং ভালো ব্যাটিং করার সুযোগ পেয়েছি, কন্ডিশনটা সবচেয়ে বেস্ট এখন। তো সেই থেকে বলবো যে অবশ্যই, বাট তারপরও আপনাকে প্রতিটা বল ওইভাবে করেই মনোযোগ দিয়ে খেলতে হয় এবং যত্ন নিয়ে খেলতে হয়, নাহলে আসলে test cricket is very difficult. আর অন্য দিক থেকে যদি বলি যে অবশ্যই এটা ভালো লাগার বিষয় যে যেখান থেকে আমি শেষ করেছি অ্যাটলিস্ট সেইভাবে এক্সপেকটেশন মানুষের যদি থাকে ওই জায়গা থেকে আমি শুরু করতে পেরেছি। তো ইনশাল্লাহ চেষ্টা থাকবে নিজেরটা যত বড় করতে পারি, আর অবশ্যই চেষ্টা থাকবে শান্ত যেহেতু এখনও একটা 200 নেই, তো ডেফিনেটলি why don't 200, আমার মনে হয় 200 250 যতটুকু ও করতে পারে এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে।
আপনাকে যে একটা ইতিবাচক স্টার্ট হলো এই টেস্টে, আসলে আমরা কি ইতিবাচক একটা ফলাফলের দিকে প্রত্যাশা করতে পারি কিনা?
না, আমার মনে হয় এটা very early to say, but এটা বলতে পারেন যে স্বাভাবিক আমাদের রিসেন্ট সব দিক থেকেই পারফরমেন্সটা একটু ডিফিকাল্ট টাইম যাচ্ছিলো আমাদের, কারণ আমাদের বাংলাদেশ টিম যতটা ক্যাপাবল যতটা ক্যালিবার আছে সেভাবে হয়তো বা তার এক্সিকিউশন করতে পারছিল না ডিফারেন্ট ফরম্যাটে। ইভেন আমরা টেস্টেও লাস্টে কতটা ভালো খেলতে পারিনি, বাট এটা আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যেন আমরা ভালো একটা যে কন্ডিশনই হোক মানে আমরা যেন ভালো স্টার্ট করি সেটা যেন লং করতে পারি মেক শিওর। তো সেই দিক থেকে বলবো যে ফার্স্ট ডেটা ডেফিনেটলি আমাদের এমন চিন্তা থাকবে কালকে যেন ইনশাল্লাহ আমাদের দিনটা এটাও করতে পারি। তিনটা সেশন থাকে মিনিমাম যেন আমরা দুটো সেশন দিতে পারি, তাহলে এই গেমে আমরা অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ।
অভিনন্দন। ফার্স্ট অফ অল যে মানে গল যেহেতু আপনার একটা প্রিয় জায়গা এবং ভালো ভালো ইনিংস আপনি খেলেছেন এর আগে বিদেশে, তো আরেকটা 200 কি আপনি, যদিও আসলে টিমের ইয়েটাই আগে দেখবেন, বাট আরেকটা 200-এর দিকে কি আপনি তাকিয়ে আছেন কিনা? এট the same time 638 আমাদের সেই টেস্টে, যেটা আমাদের এখন হাইয়েস্ট স্কোর, এটা নিয়ে কিছু ভাবেন কিনা? মানে এগুলি বড় বড় ম্যাচের বড় একটা ইয়েতে ছোট ছোট অংশ যদিও, বাট এগুলি চিন্তায় থাকে কিনা? আরেকটা কোশ্চেন হচ্ছে, আপনি যেটা বললেন যে একটা প্রসেস মেনটেন করলে রেজাল্টটা পাওয়া যায় এবং সাময়িক একটা খারাপ সময় যেতে পারে, দেন আপনি তো পেলেন রেজাল্টটা এবং আপনি অতীতেও পেয়েছেন, তো আমরা কি এটাকে একটা নতুন স্টার্ট বলতে পারি না?
না, গল দেখেন আপনি যদি খেয়াল করে দেখেন 200 তো আসলে এটা আর অনেক এরকম করে কোনো ম্যাচে আমি মনে করি কোনো ব্যাটসম্যানই চিন্তা করে না যে এই ম্যাচে আমি 100 করবো বা 200। প্রথমেই থাকে যে মেকশিওর যখনই অপরচুনিটি থাকবে উইকেটে গিয়ে একটা যেন বড় পার্টনারশিপ করতে পারে টিমের জন্য, সেটা প্রথমে 20 রান, তারপর 50, তারপর 100, 150, 200 এইভাবে। তো সেই দিক থেকে বলবো যে হ্যাঁ অপরচুনিটি যেহেতু আছে, বাট টুমরো হচ্ছে ফ্রেশ ডে, তো আমাদের আবার নতুন করে শুরু করতে হবে, যেহেতু ওদের নতুন বল আছে, 10টা ওভার হয়েছে মাত্র, তো আমাদের নতুনভাবে করতে হবে ইনশাল্লাহ। চেষ্টা থাকবে যত বেশি করা যায়। আর আমি বললাম যে গলে যত দিন যেতে থাকে এই উইকেটটা ডিটোরিয়েট হয়ে থাকে, তো আমরা চেষ্টা করবো ফার্স্ট ইনিংসেই যদি আমরা বড় একটা লিড নিতে পারি, ভালো একটা স্কোর পোস্ট করতে পারি, যেটা কিনা ওরা ফার্স্ট ইনিংসের চাইতে 100 রান বা 80 রান আমরা এগিয়ে থাকতে পারবো, এটা আমাদের জন্য অনেক বড় প্লাস পয়েন্ট হবে। বাট কালকের ফার্স্ট আওয়ারটা খুব ইম্পর্টেন্ট, আমরা যদি ওটা ক্যাপিটালাইজ করতে পারি, ভালো মতো এক্সিকিউশন করতে পারি, ইনশাল্লাহ I hope উইকেটটা আরও বেটার হবে এবং আরও ব্যাটিংয়ের জন্য সুইটেবল হবে।
আর শুরুর তো আসলে <laughs> কোনো শেষ নাই, যেটা আমি বললাম যে সবসময় চেষ্টা করি সবসময় যেন সামনে যে অপরচুনিটি আছে সেটা দুই হাতে গ্র্যাব করার। আর আমার একটা জিনিস সবসময় আমি বিলিভ করি যে ভালোর কোনো শেষ নেই। আপনি যদি 100 কেন, আপনি যদি 150, 200 এবং 250 এবং 300 করেন, ইভেন যদি 350 করে not out থাকেন, why not? তো আমি মনে করি ভালোর কোনো শেষ নেই, বাট ওটার উপরে কষ্ট করে যেতে হয় এবং প্রসেসটা মেনটেন করতে হয়। তো এবং শুধু আমি না, আমি মনে করি আমাদের টিমের সবাই সেটা ফলো করার চেষ্টা করে।
আপনি এর আগেও শ্রীলঙ্কার বিষয়ে বলছিলেন যে বিষয়টা আজকে বা ওদের ফিল্ড সেট আপটা আর কি একটু চ্যালেঞ্জটাই বেশি আর কি, রিলেটিভলি মনে হয় যেন যে খুবই easy, but it's not. In and out fielding এর কারণে বাউন্ডারি অপশনটা অনেকটা কমে আসে, সেখানে সিঙ্গেলটা আর কি আরো বেশি ইম্পর্টেন্ট, স্পেশালি পাঁচটা বাউন্ডারি মারছেন ইন্টারসেপশন। এই জিনিসটা কতটা স্যাটিসফাইং এই স্টেজে এসে বল আউট করতে পারা, দেন ডিপেন্ডিং অন সিঙ্গেল যেটা বলতেছেন।
না, অবভিয়াসলি যেটা আমি বললাম যে এরা ফিল্ড প্লেসমেন্টটা ওইভাবেই করে, কন্ডিশন বেসিস করে। আপনি যদি অন্য অন্য অপোনেন্টের এগেইনস্টে দেখবেন যে 2-3টা চার মারার পর ওই ফিল্ডারটা হয়তো পিছিয়ে নেয়, এরা দেখবেন হয়তো একটা করার পরে ওটা পিছিয়ে নেয়। তো ইন অ্যান্ড আউট ফিল্ডিং নাই এবং পেশেন্সটা অনেকক্ষণ খেলতে হয়। তো আমরা টিম মিটিংয়ের কথাই বলেছি যে আমরা যেন ওই পেশেন্সটা যখন থাকবে আমরাও যেন সব ব্যাটসম্যানরা ওই পেশেন্সটা রাখি। এবং টেস্ট ক্রিকেটে আমি মনে করি যতই 4-6-এর খেলা হোক না কেন, এখন রিসেন্টে টি-20 বা হোয়াইট বল, আমার কাছে মনে হয় single space very important. Rotate করতে থাকলে একটা বলারের জন্য প্রবলেম হয়, যেটা আপনার রাইট লেফট কম্বিনেশন থাকে, ফিল্ড চেঞ্জ করতে হয়। তো সেইটাই বলবো যে single space very very important. আর এই জন্যই ট্রেনিং করা লাগে যেন আমরা ফিট থাকি।
মুশফিক ভাই, বর্তমানে আপনার এই নিয়ে 4 নম্বর ইনিংস চলছে। এর মধ্যে একটা ডাবল সেঞ্চুরি, একটা সেঞ্চুরি, একটা 50। এটা হয়তো এই ইনিংস এখনো শেষ হয়নি, ফলে কি একটু বেশি স্পেশাল?
না, স্পেশাল কিছু না, এখন almost end of my career, তো every innings is very special for me. তো আমি চেষ্টা করি ম্যাক্সিমাইজ করার, নিজেকে 100% ট্রাই করে প্রিপারেশন নেওয়ার এবং আমার সামনে যে অপরচুনিটি আসে ওটা গ্র্যাব করার চেষ্টা করি। তো অনেক সময় হয়, অনেক সময় হয় না। বাট যেটা আমি বললাম যে গল স্পেশাল বলতে স্বাভাবিক একটা বিং এ প্লেয়ার, এখানে আপনি যখন বাংলাদেশের হয়ে প্রথম ডাবল সেঞ্চুরি করবেন এটা অলওয়েজ স্পেশাল, কারণ আমাদের একটা জেনারেশনকে তো অবশ্যই স্টেপ বাই স্টেপ উপরে নিয়ে যেতে হবে এবং তারা ওঠার পরে নিশ্চয়ই আমি মনে করি বিলিভ করতে পেরেছে যে হ্যাঁ এরপরও টেস্টে 200 করা যায়। তো ডেফিনেটলি এখন 250 অনেকে কেউ করবে বা 300 করবে, সো that আমরা যেন এইভাবে স্টেপ বাই স্টেপ উপরে উঠতে পারি। তো বিং এ সিনিয়র প্লেয়ার এটা সামনে থেকে নেতৃত্ব দেওয়াটা খুব ইম্পর্টেন্ট।
কংগ্রেচুলেশন মুশফিক ভাই সেঞ্চুরির জন্য। শান্তর ইনিংসটা নিয়ে যদি আপনার মূল্যায়নটা একটু করতেন, আর শান্তর সেঞ্চুরির পরে মনে হচ্ছিল আপনারই সেঞ্চুরি উদযাপনটা, এটাকে দলের ড্রেসিং রুমের একটা একজন আরেকজনের প্রতি খুশি হওয়া, এই বার্তাটা দেয় কিনা ড্রেসিং রুমের মধ্যে?
না, শান্ত তো মার্শাল্লাহ অনেকদিন ধরে ভালো খেলছে এবং টেস্টেও ওর রেকর্ড ভালো, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ওর রেকর্ড ভালো এবং অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবেও ভালো। তো আমার মনে হয় এটা it's nothing special, but আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যেটা আমি এর আগে বললাম যে ওর এত কন্ট্রোল ইনিংস, মানে সোফার আমার কাছে মনে হয় এর আগে ও শ্রীলঙ্কাতে ক্যান্ডিতে 100 করেছে, বাট তারপরে এই 100টা আমি বলবো যে right up there, because the way মানে কন্ট্রোল করে যে ইনিংসটা খেলা, সো এটা খুবই ইম্পর্টেন্ট, কোনো চান্সেস খেলা। তো আমার কাছে মনে হয় এটা খুবই ইম্পর্টেন্ট নেক্সট আমাদের নেক্সট যারা খেলবে ইনশাল্লাহ টেস্ট বা নেক্সট যারা ব্যাটসম্যান আছে তাদের জন্য। এবং সেদিক থেকে বলবো যে সেলিব্রেশন এটা স্বাভাবিক, একটা আপনার মানুষের কেউ একটা বড় অ্যাচিভমেন্ট করলে এটা তো সেলিব্রেট করতে হবে এবং সেটা ডেফিনেটলি আমার উপরে আরও রেসপন্সিবিলিটি বেশি বিং এ সিনিয়র প্লেয়ার।